হ্যালো বন্ধুরা, তো সকালবেলায় একদম সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকের আমাদের বাড়িতে কি কি রান্নাবান্না, মানে আমি সমস্ত বের করে নিয়েছি, আর যে দিদিভাই আমাকে হেল্প করে সে সমস্ত কাটাকুটি করে রেডি করে দেবে। তো বের করে নিয়েছি সবজিগুলো, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আজকে যেসব রান্নাবান্না হবে তো সেগুলো আমি সমস্ত মানে বের করে নিয়েছি, এগুলো কাটাকাটি হবে। যে দিদিভাই আমাকে হেল্প করে সে কাটাকাটিগুলো করে দেবে, তো সেই জন্য বের করে নিয়েছি। তো দেখো এখানে এই যে ভাজা হবে, এখানে তিন রকমের সবজি আছে, ঢেঁড়স আছে, পটল আছে আর কাঁকরোল আছে। এই তিনটে সবজি ভাজা হবে আর তার সঙ্গে মাছ ভাজাও হবে। আর এখানে আলাদা করে আলু কেটেছি, এখানেও আলাদা করে আলু, ওখানেও আলাদা করে আলু। তো এগুলো কি হবে তোমরা পরে দেখতে পাবে। আর এদিকে হচ্ছে সবুজ লাউ, তার তরকারি হবে, ওদিকে সব রকম সবজি দিয়ে একটা ঝোল হবে, এদিকে আমড়ার চাটনি হবে, আমড়ার চাটনিটা একটু কাটা হয়ে গেছে। আর এদিকে দিকে যে এগুলো শসা আছে, গাজর আছে, এগুলো স্যালাড হবে, আর চিকেন হবে, পনির হবে, এই হচ্ছে আইটেম হবে। তো মোটামুটি তোমরা দেখতে পাবে এখানে সবজিগুলোকে সব বের করে নিয়েছি, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর রান্নাঘরে চলে এলাম, এখানে মাছটাও বের করে নিয়েছি। তো চিংড়া মাছ ছিল, তো আজকে এতগুলো রান্না করবো, তার মধ্যে চিংড়া মাছটা করবো না। তো এই হচ্ছে ব্যাপার।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল 6:30। তো এখন থেকে ব্লগটা শুরু করছি আর একদম তৈরি হয়ে নিয়েছি। আর কি বলবো, তৈরি হয়ে নিয়েছি, মর্নিং ওয়ার্কে যাব। তো ভাবলাম এই সময় থেকেই ব্লগটা শুরু করি, কিন্তু মর্নিং ওয়ার্কে যাওয়ার রাস্তায় আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করব না। তো এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? তো এখন ওকে, টাটা, বাই। বাবা হচ্ছে থালা বাসনগুলো মোছামুছি করছে। আর চলো রান্নাঘরে কি কি রান্না বান্না করছি সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে হচ্ছে প্রচন্ড গরম, দুদিন কিন্তু বেশ ঠান্ডা পড়ছিল, মানে বৃষ্টি হচ্ছিল। আর মা ওখানে থালা বাসনগুলো রাখছে, ঝকঝক ঝকঝক শব্দ হচ্ছে। তো সবকিছু নিয়েই আজকে ব্লগটা করছি, কারণ সকালবেলা তো এতগুলো রান্না বান্না করবো, তো চিৎকার চেঁচামেচি সবকিছুই হবে। আর এখানে হচ্ছে কুচিনা চিমনিটা চলছিল, তো সে কারণে বেশ শব্দ হচ্ছিল। আর এই দেখো এখানে থেকে তেলটা গরম করতে দিয়েছি, এটাতে পাঁপড় ভাজবো। আর এখানে হচ্ছে পটল ভাজা, দেখতে পাচ্ছ? আর এখানে এই যে কাঁকরোল ভাজা করে ফেলেছি, আর ভাজবো ঢেঁড়স। তো সব যে দিদিভাই আমাকে হেল্প করে সে সমস্ত কেটে কুটে দিয়ে চলে গেছে। আর এটা হচ্ছে পনিরের জন্য আলু, একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই পট করে। তো এই দেখো তেলটা গরম করতে দিয়েছি, পাঁপড় ভাজা করবো। পাঁপড় ভাজাটা তো এমনিতেই আমাদের করতে হয়, তো সে কারণে। আর এদিকে দেখো পটল ভাজা হচ্ছে, আর তার সঙ্গে কাঁকরোল হচ্ছে। আর এই যে কাঁকরোলটা অনেকটাই ভেজে ফেলেছি, আর দু চারটা কাঁকরোল ওর মধ্যে থেকে গেছে। আর এখানে হচ্ছে ঢেঁড়স ভাজবো, আর এখানে মাছ ভাজবো, মাছটা আছে মাছ ভাজবো, হ্যাঁ মাছ ভাজবো। আর এখানে চিকেনটা রেডি করে দিয়েছে, বোন রেডি করে দিয়েছে, ঠিক আছে। আর এখানে ঘুগনি করবো, সেই জন্য মটর আর আলু সেদ্ধ করে নিয়েছি, তো এটা করতে হবে। আর এখানে বললাম পনিরের জন্য আলু কেটেছি আর পেঁয়াজ, এগুলো সমস্ত বাটাবাটি হবে, তো সে কারণে এরকম ছাড়ানো আছে। চিকেনের জন্য এই যে আলু কেটে নিয়েছি। আর এখানে সব রকমের সবজি দিয়ে একটা ঝোল তো হবেই এটা। আর হচ্ছে এই যে সবুজ লাউয়ের তরকারি হবে, আর এখানে পেঁয়াজ সব কুচিয়ে নিয়েছি মানে আমি নিইনি কোনোটাই, ওই যে বললাম যে দিদিভাই হেল্প করে সেই সব করে দিয়েছে। আর এটা হচ্ছে আমরা চাটনি হবে। এই রান্না বান্না হচ্ছে। আর এদিকে পনির আছে, আর এখানে এই যে স্যালাড হবে, তো সেই জন্য এগুলো সমস্ত ধুয়ে মানে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি, পরে ওটা কাটা হবে। তো এখন আপাতত এগুলো ভাজাভুজি করে নিই, আর ওই পাঁপড়টা ভেজে নিই। ওকে, তো ভাজাভুজিগুলো কমপ্লিট করে নিই, প্রচন্ড ঘেমে যাচ্ছি। তো যাই হোক এগুলো করে নিই, তারপর আবার আসছি। পাঁপড় ভাজছি, তো একটা পুরো পাঁপড়ের পাতা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এটা হচ্ছে সেকেন্ড নম্বর পাতা, এটাও ভাজছি। আর ওদিকে দিকে এই যে ঢেঁড়স ভাজা চলছে, এখানে পটল ভাজা হয়ে গেছে, আর কাঁকরোল ভাজা তোমাদেরকে দেখিয়েছি, কাঁকরোল ভাজা হয়ে গেছে। তো এটা ঝটাপট করে ভেজে নিই।
আর তোমাদের বলেছি আজকের দিনটা এতই গরম যে কিছু বলার নেই, প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তো সে কারণে চুলটাকে একদম যতটা পারি ওপরে তোলার চেষ্টা করেছি, দিয়ে একটা ব্যান্ড দিয়ে বেঁধে রেখেছি। আর এই যে আমার পাঁপড় ভাজা চলছে, এখন অনেকগুলো আইটেম রান্না করতে হবে, সেই জন্য ঝটাপট করছি। আর এটা আমার ছেলে কিন্তু ক্যামেরাটা করে দিচ্ছে। এখানে আমি ফল কাটতে বসেছি, কারণ জামাই ষষ্ঠীর জন্য ফল আর মিষ্টি এসব দিয়েই হবে। আর তার সঙ্গে আমি তো ঘুগনি করেছি, তো সেটা দিয়ে হবে, ঘুগনি দিয়ে সবাই মুড়ি খাবে। লুচি করতে পারতাম, কিন্তু সবাই লুচি খাবে না বলছে। সবাই মানে তোমাদের দাদাভাই, যার জন্য মানে যাদের জন্য হচ্ছে জামাই ষষ্ঠী, তো তোমাদের দাদাভাই আর নীলু, তো দুজনেই কেউ লুচি খাবে না বলছে, তো সে কারণে লুচি করা হচ্ছে না। এই যে আমি ফলগুলো ঝটাপট করে কেটে নিচ্ছি। আর এই যে জামাইদের জন্য দুটো থালা রেডি করে নিচ্ছি।
এবার এটা দিয়ে দাও, ফলের এটা দিয়ে দাও। দাঁড়া, ওটা দাওনি এখন, নীলু আসো।
ওই বাইরে ওইখানে রেখে দেবো, ঢুকিয়ে দেবো।
বাবা, তুই কি ফল খাবো? কি ফল খাবো?
নীলু বসে পড়ো,
শোনো, শুনে শুনে যাও। খাবে যখন তখনই খেয়ে নিবি।
তুমি তাকাও, তুমি তাকাও, সোজা তাকাও।
বাবা,
যতই ফল মিষ্টি খাওয়া হোক না কেন ঘুগনি মুড়ি খেতেই হবে। এটা মুড়ি আছে, তার সঙ্গে এখানে আছে ঘুগনি, একসঙ্গে খেতে পারবো।
এখানে দেখাচ্ছি না, এটা হলে কোনো কথা বলা যায় না। তো এই যে এখানে সবুজ লাউয়ের তরকারিটা তুলে দিয়েছি, আর তাতে একটুখানি ছোলা দিয়েছি। ব্যাক ক্যামেরায় চলে এসেছে পিহু। পিহু কি করছিস? পিহু রান্না করছে আজকে, ও নাচতে নাচতে রান্না হচ্ছে। এখানে আছে এই যে মাংস, ও ভাজা ভাজা আলু, মাংসের ভাজা আলু।
ভাজা ভাজা আলু।
আর এখানে হচ্ছে এই যে পনিরের জন্য আলু আছে, আর মাছটা ভেজে রেখেছি, এই যে ঝোলে দেবো। এখানে সব রকমের সবজি দিয়ে যে ঝোলটা হচ্ছে তাতেই মাছটা দিয়ে দেবো, বাবা মার হয়ে যাবে। আর এখানে এই যে সবুজ লাউয়ের যে তরকারিটা হচ্ছে তাতে একটু ছোলা দিয়েছি। আর এই যে সমস্ত কিছু এরকম ভাবেই আছে, পনিরটা ভেজে ডোবানো আছে। তো চলো এবার চা খাবো। তো চা খাওয়া হয়ে গেছে? আর এই যে আমার সঙ্গে আছে পিহু, আর চা খাবো এবার। তোমাদের দাদা ভাই আর আমার চা এখানে। চলো চা খাই। পিহু চা খা।
না, আমিও যাবো।
পিহু চা খাবে নাকি? পিহু চা খাবে না, ছোটদের চা খেতে নেই। চলো
দাদা
আমরা এবার বসে বসে চা খাই।
হয়ে গেছে।
আর এইখানে তোমাদের দাদা ভাই বসে বসে সেই কি করছো, সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। না চা খেয়ে না, চা খেয়ে না, চা নাহলে ঠান্ডা হয়ে যাবে। আমি চা খেয়ে নিই বাবু। সকালবেলা থেকে এই যে এখন অবধি কি কি হলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ব্লগটা বেশি বড় করবো না, অবশ্যই এরপরে কি কি হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ মাকে আমি কি গিফট দিয়েছি, আমার বোন কি গিফট দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি আছে। আর রান্না বান্নাও করছি, সেগুলো অবশ্যই একটু একটু করে শেয়ার করবো। তোমরা তো জেনেই গেছো আমাদের বাড়িতে কি কি রান্না বান্না হচ্ছে, আর তোমাদের বাড়িতে কি কি রান্না বান্না হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর কি রে, তোর হাতে কি কি কিরকম নেল পালিশ করেছিস সেটা একটু দেখিয়ে দে। এই যে বসে বসে এই যে হাতে কি সব করেছে নেল পালিশে, এই সমস্ত কি করছে, ডিজাইন করেছে, ডিজাইন। যাই হোক পিহু, এইখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো।
কমেন্ট করবি।
আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা টাটা টাটা।